দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন যতই এগিয়ে আসছে, ততই যেন উত্তেজনা তুঙ্গে উঠছে। ইতিমধ্যেই দীঘা জুড়ে সাজো সাজো রব। উদ্বোধনে কোনো রকম খামতি না রাখতে একাধিকবার পরিদর্শন করেছেন জেলা থেকে রাজ্যের প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ তারিখ থেকে সৈকত শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়ে দিয়েছেন। তবে জগন্নাথ মন্দিরের উদ্বোধন যে এবার তারকা খচিত হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। প্রায় দুশো কোটি ব্যয়ে দুশো তেরো ফুট উচ্চতার এই জগন্নাথ ধাম ও সংস্কৃতি কেন্দ্রের দিকে বর্তমানে গোটা রাজ্যের মানুষ তাকিয়ে আছে। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও ছাড়াও আরও একাধিক বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন। তাদের যাতায়াতের কথা ভেবে ইতিমধ্যে অতিরিক্ত হেলিপ্যাড তৈরির কাজেও নেমে পড়েছেন প্রশাসন। বর্তমানে দীঘায় একটি স্থায়ী হেলিপ্যাড রয়েছে, সেটি ছাড়াও তার আশেপাশে আরও একাধিক হেলিপ্যাড তৈরি করা হবে উদ্বোধনের জন্য। ইতিমধ্যে সেই কাজে নেমে পড়েছে পূর্ত দপ্তর। স্থায়ী হেলিপ্যাডের পাশেই জেলা পুলিশের কর্তারা বেশ কয়েকটি মাঠ দেখেছে, সেখানেই অস্থায়ীভাবে তৈরি করা হবে বেশ কয়েকটি হেলিপ্যাড। প্রাথমিকভাবে নতুন তিনটি হেলিপ্যাড গড়ার কাজেও নেমে পড়েছে পূর্ত দপ্তর। এছাড়াও জগন্নাথ মন্দিরের থেকে দুই কিলোমিটার দূর থেকে একাধিক পার্কিং পয়েন্ট করা হয়েছে। এছাড়া জেলা পরিষদের অতিথিশালায় গড়া হয়েছে পুলিশ ক্যাম্প, সেখানে দুজন এসআই ও এগারো জন কনস্টেবল যুক্ত করা হয়েছে। জগন্নাথ মন্দিরের সামনে নবনির্মিত স্নানের ঘাটও দ্রুত নির্মাণ কাজ শেষ করার নির্দেশ দিয়েছে প্রশাসন আধিকারিকরা। পূর্ত দপ্তরের এক ইঞ্জিনিয়ার জানিয়েছেন, হেলিপ্যাডের জন্য জেলা পুলিশের তরফ থেকে বেশ কয়েকটি মাঠ দেখা হয়েছে, সেগুলিতেই উদ্বোধনের দিনে অস্থায়ী হেলিপ্যাড গড়ার কথা রয়েছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসক অপূর্ব বিশ্বাস জানান, হেলিপ্যাড তৈরির দায়িত্ব রয়েছে পূর্ত দপ্তরে। এছাড়া উদ্বোধনের সময় পাবলিক হোল্ডিং পয়েন্টগুলিতেও পর্যাপ্ত জল, শৌচাগারের ব্যবস্থা রাখছি। ওই দিন যদি পার্কিং লট ভর্তি হয়ে যায়, তাহলে আমরা দীঘার গেটের বাইরে বাকি গাড়িগুলিকে রাখার ব্যবস্থা করছি। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চব্বিশ ঘন্টায় সাফাই অভিযান চলবে। দীঘায় জগন্নাথ দেবের মন্দির সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন।